আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাস গরুর পাশাপাশি কিন্তু ভাই ছাগলে কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু ভাই কাটিং হয়ে থাকে। তো আমরা এই যে জমিতে দেখতে পারতেছেন যে ঘাসটা একটু লালচে বর্ণের হয়ে গেছে, এর কারণ হচ্ছে ভাই আমরা এখান থেকে পরিপক্ক কাটিং এর জন্য আমরা এই ঘাসটার ভিতরে সার প্রয়োগ করি না, হ্যাঁ, অথবা আপনার অনেক দিন বয়স কিন্তু এই ঘাসটার হয়েছে, আস্তে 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 ধীরে ধীরে লম্বা হচ্ছে, ধীরে ধীরে অনেক দিন সময় লাগে যদি পরিপক্ক কাটিং হইতে। তো আমি দেখাবো এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে, পরিপক্ক কীরকম হয়ে থাকে, তো আমি আপনাদেরকে দেখাবো। তো এই ঘাসটি আপনি যে কোনো মৌসুমে আপনি যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন, কিন্তু আপনার জমিটা উঁচু জমি হতে হবে। তো দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেমন আপনার যেই মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে কিন্তু এই ঘাসটা আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটাতে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, এ কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এ কারণে এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের উন্নত মানের ঘাস। কিন্তু ভাই এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। তো আমি এখন একটি কাটিং দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন যে শুকনো যে পাতাটা শুকিয়েছে, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু খাবে, এটা কিন্তু ভাই ছাগলে খাবে না, এটা কিন্তু গরুতে খাবে, এটা ছাগল খাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন যে কাঁচা যে পাতাটা, এই পাতাটা কিন্তু সম্পূর্ণরূপে আপনার ছাগলও খাবে, গরুতেও খাবে। কিন্তু যেই পাতাগুলো শুকিয়ে গেছে, এই শুকনো পাতাটা কিন্তু আপনার গরু তো খেত, কিন্তু ছাগলও খেত। কিন্তু এটা শুকানোর কারণ হচ্ছে আমরা কাটিংয়ের জন্য রেখেছি, তো এই জন্য এটা শুকিয়ে গেছে। এই যে দেখেন এই গিটগুলি কীরকম, একটু দেখেন আপনারা, যে দেখেন গিটগুলি কীরকম দেখতে পারছেন, গিটগুলি দেখেন, গিটগুলি একেবারে, আর এগুলো কিন্তু সম্পূর্ণরূপে শিকড়। তা আপনি যদি প্রথমে এই যে এতটুকু একটি কাটিং যদি আপনি রোপণ করেন চার থেকে পাঁচটি গিটের, আমি আরেকটা কাটিং ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে শিকড়ের কারণে কিন্তু আপনার খোলা যায় না, এত পরিমাণ শিকড় হয়েছে।
কাটিং কিন্তু ভেঙে গেছে, দেখেন নরম কিন্তু, এটা শিকড়ে আটকিয়ে রেখেছে। এতটুকু একটি কাটিং দেখে আপনার প্রায় প্রথম রোপণ করলে আপনার প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশিটা নব্বইটা এরকম চারা কিন্তু প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি কিন্তু চারা গজিয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার খুবই ভালো, উন্নত জাতের উন্নত মানের ঘাস। তো যদি আপনারা এই ঘাসের যদি কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ঘাসের কাটিংটা সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।